পনেরো হাজার, ষোলো হাজার, সতেরো হাজার। আব্বি, এই অল্প কয়টা মাছ আছে বুঝছস, এগুলো শেষ হইলে আমরা চলে যাবো।
আচ্ছা ভাই ঠিক আছে, তুমি কোনো টেনশনই করো না।
ভাই দেখছেন তিন মাসে আপনার কত পরিবর্তন হয়েছে।
হ্যাঁ রে ভাই, সবই আল্লাহর ইচ্ছা, আর উসিলা তো তুমি।
হরে বন্ধু, এর পিছে কিন্তু তোর অনেক অবদান আছে।
আরে বেটা, ভাইয়ের পরিবর্তন দেখা আমার নিজের কাছে অনেক ভালো লাগতেছে। ভাই এই তিন মাস সততার সাথে কাজ করছে বিদায় আজকে এই দোকানের মালিক হতে পারছে।
এই প্রণয় দাঁড়া,
হ্যাঁ ভাইয়া বলো।
আয় একটু সাইডে আয়।
হ্যাঁ ভাইয়া বলো।
কই যাস তুই?
এই তো ভাই একটু বাইরে যেতেছি।
শোন ভাই, তোর একটা কথা কই, এই যে যাইতাছত না, আর বাসায় আস না।
কি বলো ভাই, আর আসবো না মানে?
হরে ভাই, দেখতেই তো পারতাছত দুইজনের সংসার টানতে আমি এমনি হিমশিম খেয়া দিতেছি। আর এমনি তো আমার বেতন দিয়া ফ্ল্যাট ভাড়া দিতে আর আমার সংসার চালাইতে কষ্ট হয়ে যায়। এর ভিতরে আইছত তুই, আবার বাড়িতে পরীক্ষা দিছত, পরীক্ষাই করছত ফেল। আমি ভাবছি তুই আমার এই জায়গায় থেকে একটা কাজের ব্যবস্থা করতে পারবি। আজকে পনেরো ষোলো দিন হয়ে গেল, এখন একটা কাজ ম্যানেজ করতে পারলি না। ক ভাই, এমনি থাকলে কি চলবো? এর ভিতরে তোর ভাবি আবার আমার সাথে চিল্লাচিল্লি করতেছে, এখন আমি কোন দিকে যাবো ভাই তুই ক।
ভাই বুঝতে পারছি তোমার কথা, কিন্তু এই ঢাকা শহরে তো তুমি ছাড়া আমার আর কেউ নাই। একটা কাজ ব্যবস্থা কইরা ঢুকতে তো একটু সময় লাগে। আমার আর দুই তিনটা দিন সময় দাও, আমি ঠিকই একটা কাজ ব্যবস্থা কইরা আমি অন্য জায়গায় যাই উঠবো। আপাতত তোমার এখানে আমার দুই দিন থাকতে দাও।
দেখ ভাই, তুই আমারে মাফ কর, হয়তো বাড়িতে যা, আর নাহলে যে কোনো একটা কাজ খুঁজালো, আমার দ্বারা আইস না, আর আমার তুই আর জ্বালাইস না। যা ভাই।
ভাই একটু শোনো ভাই। যাক, আমার তাহলে এরকম দিন দেখা লাগলো যে আমার মায়ের পেটের ভাইও তার বউয়ের জন্য আমাকে আলাদা করে দিতে দুই মিনিটও ভাবলো না। কিরে আইসস?
ভাই তুমি এই জায়গায় গ্রাম থেকে কবে আইলা?
আইসি তো আজকে পনেরো ষোলো দিন হয়ে গেছে। তোর দ্বারে আমু আমু করে আওয়া হয় না। আসিলাম ভাইয়ের বাসায় বুঝছস, হ্যাঁ কোন নাকি ঝামেলা, একটা কাজ কাম খুঁজতাছি, একটা কাজ কাম ব্যবস্থা করে দেওয়া যাবো রে।
কি বলো ভাই, তুমি কাজ করবা? ভাই আমি যে কাজ করি এই কাজ তো তুমি পারবা না ভাই।
ভাই রে, কাজ যেরকমই হোক আমি পারমু, তুই আমার যে কোনো একটা ব্যবস্থা করে দে। আর সব থেকে বড় কথা হইলো আমার এখন থাকারও জায়গা নেই, যে কোনো একটা কাজ তুই ব্যবস্থা করে দে।
আচ্ছা ঠিক আছে ভাই, আমার এক বন্ধুর আড়তের মাছের দোকান আছে, তোমারে ওর কাছে নিয়ে যাই, সব ব্যবস্থা ওই কইরা দিব নে।
ঠিক আছে, ধন্যবাদ রে ভাই, তোর উপকার আমি সারা জীবন মনে রাখবো।
আচ্ছা ঠিক আছে। এ বাদন ভাই, আমার একটা কাজ আছে, আমি কাজটা শেষ করে তো আহি। আচ্ছা ঠিক আছে, চলো ভাই।